সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমি অবস্থান করছি রাজশাহী জেলার কাটাখালী থানার হাজরাপুকুর এলাকার কাওসার ভাই ছাগলের খামারে। কাওসার ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে কাওসার ভাই তার খামারে কোন কোন জাতের ইন্ডিয়ান ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। ভিডিও শুরুতে কাউসার ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলবো এবং ভিডিও যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহ আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? মোটামুটি অনেকদিন পর কিন্তু আপনার খামারে আবার চলে এলাম।
অনেকদিন পর বলতে আমি দীর্ঘদিন মাল আনিনি, মোটামুটি মাস দুয়েক মাল আনিনি, কেননা আমার একটু পারিবারিক একটু সমস্যার কারণে মাল ঢোকাতে পারিনি।
জি জি জি। আচ্ছা আচ্ছা। জি জি জি।
এই কারণে আর নিজে একটু অসুস্থ ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমি দুই তলার উপর থেকে পড়ে গেছিলাম, পড়ে মাজাতে লেগে আমার একটু অসুস্থ ছিলাম, এই কারণে ইয়া খেতে পারিনি।
দুটো পড়ে গেছিলেন, শারীরিকভাবে অসুস্থ? ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, আবার মাল নিয়ে এসেছি।
তো বর্তমানে যেগুলো কালেকশন ইন্ডিয়ান, সেগুলো মোটামুটি কোন কোন জাতের আছে আপনার কাছে?
হ্যাঁ, এখন আমার কাছে বর্তমান তোতা আছে, বিটাল আছে, হরিয়ানা আছে, এগুলাই আছে, এই তিন পদের আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা। এই সবগুলো মিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শিওর পিওর বিট সব।
আচ্ছা, সবগুলো তো পিওর বিড নাকি? Pure breed.
হুম।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী আমরা ভিডিও শুরু করি এবং দাম দর সকলে জানাই আপনাদের। কাউসার ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, এটা বিটল ছাগল ভাই।
বিটল।
জি, এটা 100% বিটল।
আচ্ছা, বিটলকে 100% না ক্রস? এটা 100%।
জি, এগুলা সব 100% বিটল এগুলা।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে কাউসার ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগলই ব্যবসা করে থাকে। উনি পাইকারি ব্যবসায়ী, ওনার কাছ থেকে মোটামুটি 50টা 30টা করে সব ধরনের পাওয়া যায়। আর পিওর বিট ছাড়া উনি কাজ করে না।
জি
আচ্ছা, 100% কিছু প্রধান বৈশিষ্ট্য আছে আপনাদের।
হ্যাঁ, 100% এর বৈশিষ্ট্য কান হবে এরকম কলা পাতা এবং লং কান হবে।
জি, কোলাপাতা অনেক লং কাউন্ট হবে
হ্যাঁ, দ্বিতীয়ত আপনার শিংয়ের ভাঁজটা এদিকেই যাবে। এগুলা সব হ্যাঁ অ্যাডাল্ট বাচ্চা তো, এগুলা বাচ্চা কোয়ালিটির মাল, এই কারণে শিংটা খাড়ার মতন হয়ে আছে।
পেছন দিকে। আচ্ছা আচ্ছা, খারাপ মতো হয়ে আছে।
পর্যায়ক্রমে অন্য ছাগল অন্য বিটল গুলা দিয়ে আমি বুঝাই দিতে পারবো।
জি জি। আর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে চোখ সাদা।
এই যে চোখ দেখেন আপনার সম্পূর্ণটাই মার্বেল কালার।
জি জি জি, মার্বেল চোখ।
হ্যাঁ, অদাঁত বাচ্চা এগুলা।
দাঁতে নেই না?
না, দুই দাঁত, দুই দাঁত, এটা দুই দাঁত।
দাঁতছে, দুই দাঁত, দুই দাঁত, এটা দুই দাঁত। জি। এটা বর্তমান কি অবস্থা শারীরিক? গাবটা আছে নাকি?
শারীরিকভাবে এটা গাব আছে কিনা বলতে পারবো না, কেননা এটা আমার হাতের না। আর এগুলা সব অদাঁত দুদাঁতের মাল তো, এই কারণে এটা বলা যাচ্ছে না।
হাতের না, সংগ্রহ করা। জি জি জি, বলা যাচ্ছে না।
জি,
আচ্ছা, যদি বিক্রি করতে চান তো সেক্ষেত্রে কেউ কিনতে চাইলে পেট খালি আপনি নিতে হবে।
পেট খালি ভাবেই নিতে হবে।
আচ্ছা, এই বিটল ছাগলটা বিক্রয়ের দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 45,000 টাকা।
35,000।
জি
আচ্ছা, মোটামুটি আমার মনে হয় দাম দর কমও আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
না, সেটা বলি নাই যে আমি গড়ের উপরে বিটল ছাগল সচরাচর তো মানে এই রেটের মধ্যে পাওয়া মুশকিল হয়, আমি নিজে বলে দিলাম, কারণ আমি কোনো সময় দেখিনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসলে আমার কাছে বিভিন্ন ধরনের বিটল আছে, ছোট বড় উভয় আছে, মেল ফিমেল দুইটাই আছে, তো এই কারণে আমি একটু 19-20 করে দিতে পারবো গড়ে।
সব মিলে আছে। আচ্ছা আচ্ছা, গড়ে দেওয়া সম্ভব।
হ্যাঁ, আর আমি গড়ে রেটটা ফেলছি, কম বেশির অপশন আছে।
আচ্ছা, যে দামটা চাচ্ছেন সেটা ফিক্সড এখানে কম বেশি অপশন আছে, কম বেশি অপশন আছে।
জি
আচ্ছা, অবশ্যই দর্শক দাম দর করে নিতে পারবেন। কাওছার ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদি কারো যে কোনো ছাগল পছন্দ হয় দাম দর করে নিবে।
ভাই, এটাও বিটল ভাই, এবার বিটলেরই কালেকশন বেশি।
এই ছাগলটা কোন জাতের? এটা বিটল, বিটল কালেকশন বেশি।
জি বিটল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগলটা বয়স কেমন?
এটার বয়স আপনার অদাঁত, এই যে অদাঁত, হ্যাঁ দাঁতে নাই, খুব বেশি হলে আপনার 9 মাস হবে।
অদাঁত। আচ্ছা, দাঁতে না এখনো। আচ্ছা, শারীরিক 9 মাস হবে।
জি
আচ্ছা, 9 মাস যেহেতু বয়স, শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
শারীরিকভাবে গাবের কথা আমি প্রথমে বলছি যে শিওর দিতে পারবো না।
শিওর দেওয়া যাবে না। জি জি
আর আমার কাছে যেগুলো আছে মেল ফিমেল এর ভিতরে ফিমেল যেগুলো আছে একটাও আপনার গাব নাই, মানে আমার কাছে কেউ যদি নেয় গাব বলে তাকে সিওরিটি তার নিজের।
জি, গাব নেই। আচ্ছা আচ্ছা, নিজের গাব বলে দেওয়া যাবে না।
হ্যাঁ না,
আচ্ছা, কেউ যদি কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই পেট খালি অবস্থা নিতে হবে।
কেননা এই গাব নিয়ে তো আসলে বর্তমানে অনেক কথা হয়।
অনেক মাতামাতি, অনেক সমস্যা।
হ্যাঁ, এটা আপনাকেও সম্মুখীন হতে হয় কথার, আমাকেও হতে হয়।
জি, আচ্ছা আচ্ছা,
এ কারণে আমি লোড ছাগলকেও আমি লোড ছাড়াই বিক্রি করব, গাব ছাড়া।
গাব ছাড়া নিঃসন্দেহে ভালো একটা কন্ডিশন। তো বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন এই বিটল ছাগলটা?
এটার দামও 45 চাচ্ছি।
45,000।
জি, চাওয়া দাম 45,000, কম বেশি অপশন আছে।
আপনার চাওয়া দাম 45,000। আচ্ছা, 45,000 ফিক্স না কম বেশি অপশন আছে? কম বেশি অপশন আছে।
জি জি।
তো দর্শক মন্ডলী যারা কিনতে চান ইচ্ছুক, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু ছাগলের দাম দর অবশ্যই কিছুটা হলেও কমে আসবে।
আর দেখেন আপনার ছাগলগুলা যেগুলা বিটল আছে যেগুলা, এগুলা সব প্রত্যেকটাই আপনার কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি জি, বেশ কোয়ালিটি সম্পন্ন সবগুলো কিন্তু 100%।
হ্যাঁ জি।
100-এর বৈশিষ্ট্যগুলো যেগুলো প্রথমে বলছি, আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, যার কারণে আপনাদেরকে ভিন্নভাবে চেনানোর প্রয়োজন নাই। ভাই, আর একটি বড় সড় ছাগল দেখাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
না ভাই, এটা বিটল জাতের ছাগল ভাই, খুবই ছটফটা।
এটা বিটল, অনেক অনেক বড় তো, বড় সড়,
হ্যাঁ, এটা অনেক বড় এবং বলে যে অনেক মানুষ বলে না যে দুধের বিটল, হ্যাঁ এগুলাই দুধের বিটল।
দুধের বিটল। জি,
এগুলা ছাগল আপনার মিনিমাম আপনার বাচ্চা খাওয়ার পরে 1.5 লিটার 2 লিটার দুধ দিবে, 2 লিটার দুধ দিবে।
1.5 থেকে 2 লিটার দুধ হবে, মানে বাচ্চা খাওয়া পরেও নাকি?
হ্যাঁ, দুধের আপনার উলানটা এবং নিপিল গুলা দেখেন অনেক বড়।
অনেক বড়। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু অনেক বড় সড় ছাগল, পাশাপাশি
হ্যাঁ, আর ছাগলটাও মোটামুটি 37 প্লাস।
37 প্লাস হাইট হবে না?
জি, হাইট হবে 37 প্লাস অনুমান।
আচ্ছা, এটা মাপা নাই, যদি অনুমান অনুমান।
হ্যাঁ, লাইফ ওয়েটও আপনার মোটামুটি, এটার বয়স চলছে 8 দাঁত।
ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে? 8 দাঁত, দাঁত সারা, পিওর বিট বিটল।
জি, দাঁত সারা, পিওর বিট বিটল।
বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা গাব আমার বাসার পাঠা দিয়ে প্রজনন করানো আছে, এই 2 দিন হচ্ছে।
প্রদান করা আছে। আচ্ছা, কোন কোন পাঠা দিয়ে প্রদান করেছিলেন?
এটা আছে, আমি দেখাচ্ছি।
বিটল পাঠা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিটল পাঠা, এটা পর্যায়ক্রমে দেখাবো।
আচ্ছা, তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন ভাইয়া এই ছাগলটা?
এটার দাম চাচ্ছি 80,000 টাকা।
80,000।
জি,
আচ্ছা, অনেক বড় সহ ছাগল, যে দামটা বলছে সেটা কি কনফার্ম না কম বেশি অপশন আছে?
কম বেশি অপশন আছে কিন্তু খুবই সীমিত, কেননা এত বড় ছাগল এরকম হয় না, পাওয়া যায় না।
কম বেশি অপশন রয়েছে, তবে খুবই সীমিত। আচ্ছা আচ্ছা, মানে হয়তো খুব একটা কম বেশি হবে না নাকি?
জি, খুব একটা কম বেশি হবে না।
সীমিত। আচ্ছা ঠিক। ভাই, এটা কি বিটল?
জি ভাই, এটাও বিটলের বাচ্চা, এটার অল্প বয়স, খুবই অল্প বয়স।
ও বাচ্চা, অল্প বয়সী।
হ্যাঁ, এটা হাইটটাও একটু কম, আর ধরও দেখেন, ধর কত লম্বা।
আচ্ছা, মোটামুটি কিন্তু একটু হাইট বাচ্চা হলেও ভালো আছে। জি, বিটল ছাগল কিন্তু ধর বড় হয়, বাচ্চা বাচ্চা অনুযায়ী কিন্তু মোটামুটি অনেকটা বড় হয়েছে।
হ্যাঁ, জি জি জি।
বর্তমান বয়স কেমন চলছে এটা অনুমান?
বর্তমান বয়স আনুমানিক আমার একটা টার্গেট যে খুব বেশি হলে 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস অনুমান, যেটা সংগ্রহ করা, খামার উৎপাদিত না।
জি, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
বিক্রয়ের জন্য এটা দাম দর চাচ্ছি 40,000 টাকা।
বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন 40,000। আচ্ছা, পিওর বিট বিটল যদি কেউ বাচ্চা কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু অনায়াসে সেটা পেয়ে যাবেন।
40,000 টাকা, হ্যাঁ। জি। হ্যাঁ।
যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড না কম বেশি অপশন কোনো আছে?
সামান্য কিছু কম বেশি করা যাবে।
সামান্য কিছু কম বেশি করা যাবে।
জি।
আচ্ছা, বরাবর কিন্তু ভাই একই কমিটমেন্টে ছাগল বিক্রি করে থাকে, যে দামটা চায় সেখান থেকে অবশ্যই কিছুটা কম হলে দিয়ে দেয়।
জি, জি, জি। হ্যাঁ।
ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি আপনার। ভাই পুরোপুরি ব্ল্যাক কালার একটা ছাগল, এটাও কি বিটল?
জি ভাই। হ্যাঁ, এটা পুরা ব্ল্যাক, এটাও বিটল।
এটা বিটল।
হ্যাঁ, ব্ল্যাক বিটল।
আচ্ছা আচ্ছা, পুরোপুরি কিন্তু একবারে ব্ল্যাক কালার এবং চোখটা অনেক সাদা, যার কারণে পুরোপুরি ফুটে উঠছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
আচ্ছা কাওছার ভাই, বিটল ছাগলের আবার অনেকে জাতভেদ বলে, তো সে অনুযায়ী এটা কোন বিটলের মধ্যে পড়ে?
জি ভাই। আসলে বিটল যারা নিয়ে আসে তারাই বলতে পারবে বিটলের কত প্রকারের জাত আছে।
জি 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 জি,
কেননা আমাদের দেশে বিটল দেখবে, বিটল নিয়ে সমালোচনা করে বিভিন্ন রকম বিটল তৈরি করবে।
জাত বানা দিবে। জি, বিটল তো বিটলই।
হ্যাঁ, কেননা আপনার ওই তোতা তোতা আর হরিয়ানা হরিয়ানা, বিটল বিটলই। কিন্তু বিটলের দেখা যাচ্ছে যে আপনার ইন্ডিয়ার তো প্রদেশ আছে।
জি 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 ভাই, জি
এখন দেখা যাচ্ছে যে আপনার রাজস্থান থেকে একটা কিনছে, বলছে যে এটা রাজস্থানি বিটল।
জি
কাশ্মীর থেকে একটা কিনছে, বলছে এটা কাশ্মীরি বিটল।
জি।
বিটলের শেষ নাই ভাই।
আবার কোনটা নাগরা বিটল?
হ্যাঁ, নাগরা বিটল।
বিটল তো বিটলই,
এটা কাস্টমারের চাহিদার উপরে নির্ভর করে।
চাহিদার উপর নির্ভর। জি জি।
হ্যাঁ।
তো এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটার বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি।
আচ্ছা, দাঁতটা দেখে একটু।
এটা 2 দাঁত ভাই, ভুল করেছি, 4 দাঁত বলেছি, 2 দাঁত, নিউ এডাল মাল।
2 দাঁত ভাই, আপনার একটু ভুল ছিল। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট একবারে। আচ্ছা, মোটামুটি এর হাইটটা কেমন হতে পারে ভাই?
এটার হাইট মোটামুটি আপনার 35 প্লাস অনুমান, এক আধ ইঞ্চি 19-20 হতে পারে।
35 প্লাস অনুমান, মাপা নাই যেহেতু, 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে। জি, এই ছাগলটা কি বাচ্চা কাচ্চা দিচ্ছে আগে একবার?
বাচ্চা এটা দেয়নি ভাই, না, আউল ফাউল কথা বলবো না ভাই, বাচ্চা দেয়নি, তবে বাচ্চা দিবে।
দেয় নাই নাকি? আচ্ছা, ইন্ডিয়ান ছাগল কিন্তু সচরাচর নিঃসন্দেহে ভালো কথা বলছেন, দিবে। বর্তমান শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
গাব থাকলেও ভাই আমি শিওর দিতে পারবো না।
গাব থাকলেও কোনো গ্যারান্টি নাই, পেট খালি অবস্থা নিতে হবে।
না। জি ভাই,
পেট খালি অবস্থা নিয়ে যা আপনার বাসায় ভালো মানে পাঠাতে বিডিং করেন, ভালো বাচ্চা আসবে।
ব্রিডিং করান। জি।
তো বিক্রয়ের জন্য দামটা কেমন চাবে?
এটার দাম চাচ্ছি 55,000 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে 55,000 টাকা।
জি।
তো 55,000 ফিক্সড না কম বেশি কোনো অপশন আছে?
কম বেশির অপশন আছে।
কম বেশি অপশন আছে। প্রত্যেক ছাগলের দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে, দাম দর করে নেবেন। এবং সবচেয়ে ভালো হয় কি খামার এসে সরাসরি ছাগলের সুস্থ যাচাই করে দেবেন।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
আমি যেগুলো ছাগল দেখলাম মোটামুটি সবগুলো সুস্থ রয়েছে। কাওছার ভাই, এটা কোন জায়গার ছাগল?
ভাই এটা হরিয়ানা জাতের ছাগল ভাই।
হরিয়ানা।
জি, এটা হরিয়ানা জাতের ছাগল, 100% হরিয়ানা।
হরিয়ানা জাতের ছাগল। আচ্ছা, হরিয়ানা কি 100% এটা? 100%। আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে আবার এক কথা একটাই, যে 100% ছাগল কোনগুলো, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, দেখে আপনারা বিভিন্ন চ্যানেলে মন্তব্য করেন, তো সেই অনুযায়ী আপনাদের উদ্দেশ্যে এটা কোন পার্সেন্ট আপনারা নিজে দেখে নেন।
জি, জি, জি।
তবে আমাদের মতে এটা 100%।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা আমাদের মতে না, কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করে তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হবে, কোনো সমস্যা নাই, একদম 100%।
জি জি জি, এক্সপেক্ট করা হবে, 100-এর কোনো কমতি নেই। জি জি জি, আচ্ছা আচ্ছা,
কারণ এগুলার আমি ইন্ডিয়ার ছবি দিয়ে দিব তার হাতে।
ইন্ডিয়ান ছবি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগলটার বয়স কেমন চলছে ভাই হরিয়ানাটা?
এটার বয়স তো ভয় কেচ্ছে।
অনেক ভয় করছে।
এটা 2 দাঁত ভেঙে যে 3 দাঁত 4 দাঁতে পড়েছে, এখনো সারেনি।
4 দাঁত পড়েছে, এখনো পুরো পড়ে ওঠে না, 4 দাঁত, 2 দাঁত।
হ্যাঁ, সব এগুলা বাচ্চা কোয়ালিটির মাল, এর জন্য হাইটটা একটু 19-20 মনে হয়েছে।
আচ্ছা, বাচ্চা কোয়ালিটি, বিশেষ করে এগুলো খামার উপযোগী। অল্প বয়সী ছাগল কিন্তু খামারে বহুদিন রাখা যায়, ভালো বাচ্চা আসে।
হ্যাঁ, খামার উপযোগী। জি জি জি। হ্যাঁ।
তো বিক্রয়ের জন্য 2 দাঁত বয়সী, মানে 3 দাঁত হতে যাচ্ছে এই হরিয়ানা ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
জি। এটার দাম চাচ্ছি 45।
45,000। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 45,000, যেহেতু উনি কিন্তু পাইকারি রেটে বলে দিচ্ছে, এখানে বার্গেনিং কোনো অপশন নেই।
জি। জি জি জি।
তবে দাম দর করলে কিন্তু কিছুটা হলে কম হবে।
না না না। হ্যাঁ, এটার আপনি দেখেন শিংটাও কত সুন্দর, মুখও ঠিক আছে, কানও আপনার বড় কান আছে।
কানের লেন্থ তো ঠিক আছে। জি জি জি, অরিজিনাল হরিয়ানা কিন্তু কানের ভাঁজ থাকে এবং কলকি শিং থাকে, দুটোই আছে।
হ্যাঁ, কানের লেন্সও ঠিক আছে। হ্যাঁ। জি ভাই।
আর গাবের বিষয়ে কোনো গ্যারান্টি নাই, এগুলো অল্প বয়স ছাগল, বাসা নিয়ে যায় ভালো মানে পাঠাতে প্রজনন করাবেন, সে যাতে পাঠাতে ভালো বাচ্চা আসবে।
গাবের বিষয়ে কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও হরিয়ানা।
ভাই এটা কোন জাতের ছাগল? এটা হরিয়ানা, হরিয়ানা 100%।
জি, 100% হরিয়ানা।
মোটামুটি ছাগলটার বয়স কেমন চলছে ভাই?
এটার বয়স আপনার 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত, 4 দাঁত কমপ্লিট, দুই যে 6 দাঁতের মধ্যে 2 দাঁত কেবল চলছে।
6 দাঁত চলছে।
জি, মোটামুটি হাইটটা কেমন হতে পারে অনুমান?
হ্যাঁ, 6 দাঁত চলছে। এটার হাইট মোটামুটি 33-34।
33 থেকে 34-এর মধ্যে হবে।
হ্যাঁ।
আচ্ছা, অনুমান হয়তো 2-1 কেজি কম বেশি হতে পারে।
জি জি জি।
আর বর্তমান কি অবস্থা এমনি শারীরিক কন্ডিশন দেখতে মনে হচ্ছে কি?
এটা শারীরিক কন্ডিশন তো আপনি দেখতেই পেয়েছেন, তারপরে সুস্থ ছাগল।
জি, অনেক সুস্থ আছে।
হ্যাঁ, আর গাব থাকতে পারে ভাই, আমি শিওর দিব না।
তো আমার মনে হচ্ছে এটা একটু লোড আছে, বুঝলেন কি, মানে গাব আছে, থাকতে পারে। আচ্ছা আচ্ছা, কোনো শেয়ার নেই।
হ্যাঁ, আমি যদিও বুঝি যে গাব আছে, তারপরেও দেব না।
কাউসার ভাই যে এগুলা ছাগল রয়েছে এবারকার, এবং পরবর্তীতে যদি আবার কোনো প্রযোজন করি, ছাগলের লোড থাকলেও আমরা আমার রাজশাহী ভাষা বলি লোড ইন্ডিয়ান, আর যদি গাভিন থেকে থাকে তারপরে আপনার পেট খালি অবস্থা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি, লোড। হ্যাঁ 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 হ্যাঁ।
বিক্রয়ের জন্য দামটা কেমন চাবে?
এটার দাম চাচ্ছি 50,000 টাকা।
50,000। আচ্ছা, এটা মোটামুটি হাইট ফুল ছাগল, ভাই চা দাম হচ্ছে 50,000।
জি জি।
তো সেটা ফিক্সড না কম বেশি অপশন আছে?
কম বেশির অপশন তো অবশ্যই আছে, কেননা এক দামে তার হয় না, এই কারণে।
কম বেশি অপশন অবশ্যই আছে, এক দামে বেচে কেনা হয় না। জি, যেহেতু উনি হোলসেল করে থাকে, তো সেক্ষেত্রে একটা দুটো ছাগল যারা কিনতে চান অবশ্যই দাম দর করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি। আচ্ছা ভাই, এটা কি হরিয়ানা?
জি। এটাও হরিয়ানা ভাই।
এটা হরিয়ানা, মোটামুটি অনেক বড় সব সাইজের। আর কানের লেন্থ দেখা একটু, অনেক বড় কান কিন্তু, অনেক বড়।
হ্যাঁ, এটা অনেক বড় হরিয়ানা, কানও অনেক বড়।
মোটামুটি এই ছাগলটার হাইট কেমন হতে পারে অনুমান?
অনেক বড় কান। এটার হাইট 35।
35, 34 থেকে 35-এর মধ্যে হবে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই বাচ্চা কাচ্চা আগে একবার দিছে?
বাচ্চা দিছে, এর আগে এক আধবার বাচ্চা দিছে নি।
দিছে, হ্যাঁ, ওলান টোলান নামা আছে।
হ্যাঁ, এই যে ওলান, এটার কালকে দুধও গালা হয়েছিল।
জি জি জি, ও মানে তার দুইটা পার্টি ক্লিয়ার আছে নাকি? আচ্ছা, আর বর্তমান বয়স কেমন চলছে ভাই দেখি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাটি ক্লিয়ার আছে। বর্তমান বয়স 6 দাঁত।
6 দাঁত, এবং দাঁতগুলো অনেক চকচকে আছে, নতুন 6 দাঁত।
জি, নতুন 6 দাঁত।
বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ভাই?
বিক্রয়ের জন্য দাম দর চাচ্ছে এটা 55,000 টাকা।
55,000। আচ্ছা ভাই, এই হরিয়ানা ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছে 55,000 টাকা।
জি।
55,000 টাকা কি ফিক্সড টাইম কম বেশি অপশন আছে?
একটু কম বেশির অপশন আছে।
কিছু কম বেশি অপশন অবশ্যই আছে।
জি।
প্রত্যেক ছাগলে বারবার একই কথা বলা মুশকিল, দাম দর করে নেবেন, দাম দর করলে কিন্তু অনেকটাই কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নেবেন।
আচ্ছা ভাই, এই ছাগলটা কি তোতাপুরি?
হ্যাঁ ভাই, এটা তোতা।
তোতাপুরি।
জি।
আচ্ছা, তোতাপুরি কিন্তু অনেক সুন্দর ছাগল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি চকলেট কালার সামনের দিকে, পেছন দিকে সাদা।
জি।
আর বর্তমান বয়স কেমন চলছে তোতাপুরি ছাগলটা?
এটার বর্তমান বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত, দাঁতগুলো অনেক চকচকে আছে,
হ্যাঁ, এই যে 6 দাঁত, কানে এখনো পড়েছে, কানে উঠেনি।
উঠে নাই। জি।
জি,
আর শারীরিক কি অবস্থা ভাই, সুস্থ আছে নাকি?
শারীরিকভাবে একদম সুস্থ, একদম সুস্থ।
একদম সুস্থ আছে। সুস্থ সবল ছাগলে কিন্তু শরীর তেল থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওলানটা সব ঠিক আছে না?
ওলান একটা ছোট একটা বড় দেখেন, কারণ কাস্টমারও অনেক সময় অনেক রকম কথা বলে, ভাই একটা ছোট একটা বড়, একটা নষ্ট হয়ে গেছে।
একটা ছোট একটা বড়। জি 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 জি, দুইটা ক্লিয়ার আছে নাকি?
হ্যাঁ, তা আমার কথা দুইটাই ক্লিয়ার আছে, তারপরেও যিনি নিতে ইচ্ছুক ইনি দেখে নিবে।
দুইটা ক্লিয়ার আছে। জি জি জি, আচ্ছা, তো নিঃসন্দেহে ভালো কথা বলছে। একটা ছোট একটা বড়, তবে কিন্তু দুইটা ক্লিয়ার আছে।
জি, দুইটাই ক্লিয়ার আছে।
আচ্ছা, মোটামুটি বিক্রয়ের জন্য দামটা কেমন চা ভাই?
এটার দাম দর চাচ্ছি 55।
55,000।
জি।
আচ্ছা ভাই, বিক্রয়ের জন্য দাম চাচ্ছে তোতাপুরি ছাগলটা 55,000 টাকা।
আর এটার মুখের ব্যান্ড ট্যানও দেখেন খুব সুন্দর আছে।
দেখে 5টা দেখে অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, পাঁচটা অনেক সুন্দর আছে।
আর আমাদের যেহেতু তোতাপুরি ছাগলের বিভিন্ন মানে ভাগ বানা ফেলেছি, সে অনুযায়ী এটা বেলচা তোতা, নিচের পাটি বাড়ানো আছে।
জি জি জি। হ্যাঁ, জি জি।
আচ্ছা ভাই, যে দামটা ছিলেন সে ফিক্সড কম বেশি অপশন আছে, কম বেশি অপশন আছে, দাম দর করে নেবেন, দাম দর করলে কমে আসবে কিছুটা হলেও।
কম বেশি তো অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা কোন জায়গার ছাগল?
ভাই, এটাও আপনার তোতা ছাগল।
এটা তোতাপুরি ছাগল নাকি?
জি,
আচ্ছা, এটা পাঁচ দেখাই, অনেক সুন্দর পাঁচ কিন্তু, বেলচা তোতা, নিচের পাটি অনেক বাড়ানো আছে।
এটাও দেখেন বেলচা তোতা। হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়ানো।
মোটামুটি ছাগলটার বয়স কেমন চলছে ভাই?
এটার বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি জি, এটা 6 দাঁত।
আচ্ছা, এই ছাগলটার বয়স 6 দাঁত চলছে। আর মোটামুটি হাইটটা কেমন হতে পারে অনুমান?
মোটামুটি হাইট আপনার 33-34।
33-34-এর মধ্যে হবে।
হ্যাঁ,
অনেকে আবার হাইট জানচান তো, যার কারণে প্রত্যেক ছাগলের হাইট বলে দিচ্ছি।
জি জি জি।
আর এই বাচ্চা কাচ্চাকে আগে একবার দিছে?
হ্যাঁ, বাচ্চা এর আগে এক বিয়ান দিছে।
এক বিয়ান দিছে।
জি।
আচ্ছা, বর্তমানে হচ্ছে লোড আছে, মানে গাব আছে, তারপরে গাব নাই, পেট খালি অপশন নিতে হবে।
না, গাব নাই, সব পেট খালি।
আচ্ছা, মোটামুটি বিক্রয়ের জন্য দামটা কেমন চাই বলেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি আমি 45,000 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে 45,000।
জি ভাই।
কোন দর্শক ক্রেতা যদি আপনি তোতাপুরি ছাগলটা পছন্দ করবেন, কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দামে কিনতে পারবে?
জি,
দাম ভেঙে দেন তো।
এটা শেষ পর্যন্ত আমি 38 রাখতে পারবো।
38,000 দেবেন। আচ্ছা আচ্ছা, আমি এই ছাগলটার ক্ষেত্রে আমি দাম ভেঙে দিলাম।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক ছাগলের ক্ষেত্রে কিন্তু আপনারা দাম দর করে দাম ভেঙে দিয়ে ভাই।
কারণ হাতের তো 5 আঙ্গুল এক সমান না, আমার ছাগলও সব একই সমান না বা একই মানের না।
জি জি জি, এক সমান না। জি জি জি,
এ কারণে একটু 19-20 করে একটাতে ছাড় দিয়ে আরেকটাতে দেখা যাচ্ছে আমি ধরে নিতে পারবো, এটাই।
আরেকটা ধরে নিতে হবে। জি, এই ছাগলটার ক্ষেত্রে তো ভাই দাম ভেঙে গেছে 38,000 টাকা।
জি ভাই।
কেউ তো কিনতে ইচ্ছুক হন কিনতে পারেন ইনশাআল্লাহ। কাউসার ভাই, এই ছাগলটা হরিয়ানা না?
জি ভাই। এটা হরিয়ানা বাচ্চা ছাগল।
এটাও হরিয়ানা বাচ্চা ছাগল, 100% হরিয়ানা।
জি, এটার হাইট মোটামুটি আপনার 30 হবে, 30 হবে।
30 হবে। বাচ্চা বাচ্চা অনুযায়ী কিন্তু মোটামুটি অনেক বড় হয়েছে।
হ্যাঁ, জি।
বয়স কেমন হতে পারে ভাই?
বয়স মোটামুটি 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। দাঁতছে কি?
জি।
দাঁত নেই অবশ্যই না,
দাঁতেনি তো 2 দাঁত।
2 দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু অল্প বয়সে দাঁত হয়ে যায়।
হ্যাঁ, তাহলে আপনার 1 বছর বয়স হয়েছে।
1 বছর বয়স হবে। আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো তো আসলে আমার হাতের ছাগল না, আর সব ছাগলের তার আমার দাঁত দেখা নাই।
জি, সংগ্রহ করা।
এ কারণে আমি মুখে যতই যা বলি আপনাকে তো সামনাসামনি আমি দেখাই দিচ্ছি।
জি জি জি, সামনাসামনি প্রমাণটা দাঁতের মাধ্যমে। জি, আর যেহেতু ছাগলের দাঁত হিসাব করে আমরা বয়স নির্ণয় করি, 1 বছর পূর্ণ হয়েছে।
হ্যাঁ, জি জি জি। 1 বছর পূর্ণ হয়েছে, বাচ্চা দেয়নি।
বাচ্চা কাচ্চা মনে হয় আগে একবার দেয় নাই, দেয় নাই।
না না, বাচ্চা দেয়নি।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দামটা কেমন চাচ্ছেন ভাই? হরিয়ানা ছাগলটা 40,000।
এটার দাম চাচ্ছি 40,000 টাকা। জি।
আচ্ছা, এই হরিয়ানা ছাগলটা বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে 40,000। 40,000 তো অবশ্যই ফিক্সড না নাকি?
না, ফিক্সড না, কম বেশি অপশন আছে।
ফিক্সড না, কম বেশি অপশন আছে। দাম দর করলে কিন্তু কমে আসবে, কিছুটা হলে কমে আসবে, দাম দর করে নেবেন, ভাইয়ের কন্ডিশন করে নেবেন ইনশাল্লাহ।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।